দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম, এই ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি pulet মুরগি। তাই যারা ভ্যাকসিন পরিপূর্ণ রেডি লেয়ার pulet মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো BKpulet ভ্যাকসিন কমপ্লিট লেয়ার আসল ঠিকানা, নিরাপদ ডিম ও নিশ্চিত লাভ। ভুল লেয়ার নিলে খামারে লস নিশ্চিত, আর ভ্যাকসিন কমপ্লিট লেয়ার নিলে নিরাপদ ডিম নিশ্চিত লাভ। এই ভিডিওতে জানবেন ভ্যাকসিন কমপ্লিট লেয়ার কেন এত গুরুত্বপূর্ণ, আসল সুস্থ লেয়ার চেনার উপায়, নতুন খামারিদের সবচেয়ে বড় ভুল, কিভাবে লস এড়িয়ে লাভজনক খামার করবেন, বিস্তারিত বিষয় নিয়ে থাকছে এই ভিডিওতে আপনাদেরকে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করার সাথেই থাকবেন। তো কেন ভ্যাকসিন পরিপূর্ণ মুরগির এত গুরুত্ব, তাই বলবো আমি ভ্যাকসিন হচ্ছে লেয়ার মুরগির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে যেহেতু এই মুরগিগুলো 2 বছর ডিম প্রোডাকশন দেয়, 2 বছরের মধ্যে বিভিন্ন আবহাওয়ার কারণে বিভিন্নভাবে রোগে আক্রান্ত হয়, তাই এই মুরগিগুলো রোগ প্রতিরোধের জন্য সঠিক ভ্যাকসিন পরিপূর্ণতা গুরুত্বপূর্ণ। তো সঠিক ভ্যাকসিন যদি থাকে তাহলে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো 2 বছর যাবত যে ডিম প্রোডাকশন দেবে, ডিমে কোনো হ্যাম্পার হবে না, এবার ডিম পাড়তে গেলে মুরগি মারা যাবে না। এছাড়া দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এই রোগগুলোর থেকে আপনারা মুক্তি পাবেন। তাই অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার pulet মুরগি দেখে তারপরে আপনারা মুরগি সংগ্রহ করবেন। আসল সুস্থ লেয়ার চেনার উপায়, আসল মুরগি চেনার উপায় হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট মুরগি এবং আসল মুরগি চেনার উপায় সব থেকে বড় গুরুত্ব হলো, আপনারা যদি খামারে আসতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা খামারে এসে মুরগিগুলো ঘরে ঢুকে দেখবেন মুরগিগুলো যে চঞ্চল এবং উজ্জ্বল থাকে। সুস্থ মুরগির মুখমণ্ডল চকচকে এবং উজ্জ্বল দেখাবে এবং মুরগিগুলোর চঞ্চলতা এবং বয়স অনুগত ওজন সঠিক থাকবে। এছাড়া দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোর চলাফেরা স্বাভাবিক থাকবে। তাই আমি মনে করবো যে আপনারা এই বিষয়গুলো যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই মুরগিগুলোতে সুস্থ এবং এই মুরগিগুলো নেওয়ার উপযুক্ত। নতুন খামারিদের সবচেয়ে বড় ভুল যেটি, নতুন খামারিরা যে ভুলটা করেন সেটা হচ্ছে ওনারা মুরগি না চেনার কারণে ওনারা যে কোনো একজনের উপর মাধ্যম করেন, ওই মাধ্যমের কারণে দেখা যাচ্ছে যে ওনারা সঠিক pulet মুরগি সংগ্রহ করতে পারেন না। তো সঠিক pulet মুরগি সংগ্রহ করতে হলে আপনাদেরকে সঠিক খামারে যেতে হবে এবং সঠিক একজন দক্ষ টেকনিশিয়ান অথবা এমবিবিএস এর পরামর্শ নিয়ে আপনাদেরকে মুরগিগুলো সংগ্রহ করতে হবে। তাহলে আপনারা 100% সঠিক লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন এবং ওই মুরগিগুলোর থেকে আপনারা 100% ডিম প্রোডাকশন পাবেন। তো যেহেতু এই মুরগিগুলো ডিমের জন্য তৈরি করা বা ডিম নেওয়ার জন্য তৈরি করা, তাই আমি মনে করবো যে আপনারা অবশ্যই ওই রকম জায়গা দেখে এবং বিশ্বস্ত খামার থেকে আপনারা মুরগিগুলো সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে ডিম প্রোডাকশন সঠিক পাবেন, আপনার খামারের উন্নতি হবে এবং আপনার খামার দীর্ঘদিন লাভবান থাকবে। লস এড়িয়ে চলবেন কিভাবে? তো লস এড়িয়ে চলতে হলে আপনাদেরকে দেখা যাচ্ছে যে মুরগির সঠিক গাইডলাইন মেনে মুরগি পালন করতে হবে। তো সঠিক গাইডলাইন মানতে গেলে আপনাদেরকে কিছু বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতে হবে। সেটা হচ্ছে আপনার LayerMurgi খামারের জন্য নির্দিষ্ট স্থান বাছাই করতে হবে এবং ওই খামারের সঠিক বায়ু সিকিউরিটি কঠোরভাবে রাখতে হবে, কারণ বায়ু সিকিউরিটি সব থেকে লেয়ার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি সঠিক বায়ু সিকিউরিটি নির্ণয় করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার খামারের সুফল অবশ্যই আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।